যে ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে আমাদের আমাদের কিন্তু ট্রাফিক বিভাগের সকল সদস্য বিশেষভাবে কাজ করে যাচ্ছে এবং ইতিমধ্যে প্রায় দু হাজারের অধিক আমরা কিন্তু ব্যাটারি চালিত রিক্সা ডাম্পিং করেছি। আর বাসের বিষয়ের যে বিষয়টি আপনি বললেন সেটি হচ্ছে আমরা বাস যেন নির্দিষ্ট স্টপেজে থেমে যাত্রী ওঠানামা করানো হয় সেই এনফোর্সমেন্টটা আমরা এখন করার চেষ্টা করছি। পাশাপাশি ঢাকা শহরের বিভিন্ন বেশ কয়েকটি জায়গা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বাস বে করা হয়েছে। যদিও আমাদের আসলে ঢাকা শহরের রাস্তার ওয়াইড মানে প্রশস্ততা বাস বে করার জন্য অনুকূলে নয়, তবে যে সকল জায়গায় আমরা আমাদের স্পেস পর্যাপ্ত স্পেস রয়েছে সে সকল জায়গায় আমরা বাস বে করেছি এবং আরও কিছু বাস বে করার চিন্তাভাবনা আমাদের রয়েছে এবং এই ব্যাপারে আমাদের সঙ্গে বিভিন্ন সংস্থাও কাজ করছে। জাইকাও আমাদের সঙ্গে এই এই বাস বে এবং ড্রপ আপ ড্রপ আপ এবং পিক আপ যাত্রীদের ক্ষেত্রে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা একযোগেই কাজ করে যাচ্ছি আসলে।